দুটো পাগলি কি করছে এখানে? এরা কি করছো মাম্মা? খেয়েও নি, কাকে খাচ্ছ তোমরা? দেখি, এ দেখো, এদের দুজনের দুটো ভাই। এর নাম হচ্ছে ঘন্টু, বাবা পুরো সানার মতন। আর এ হচ্ছে
रुको जरा, सबर।
দিদিভাইকে সারপ্রাইজ দিতে ডোনা রেডি হয়ে গেছে। প্রচন্ড রোদ, চলো তাড়াতাড়ি। বন্ধুরা আজকে সবাই মিলে যাচ্ছি ডোনা দিদিভাইকে সারপ্রাইজ দিতে। দিদিভাইয়ের মা জানে, দিদিভাইয়ের মা নাই জানে না। তো চলো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম ডোনার দিদিভাইয়ের বাড়ি। কাকাই নেই? ওই তো কাকাই। চলো, ঠাম্মি, ডোনা, ডোনার পাপা, ওইদিকে ডোনার পাপা আর ওদিকে কাকাই। তো ওই এসে গেছে। এখন আমরা কোথায় যাচ্ছি বাবা? দিদিভাইয়ের বাড়ি দাঁত ফুগলি, কাকাই চালাচ্ছে গাড়ি। চলো আমরা চলে এসেছি সবাই। কারেন্ট নেই? হ্যাঁ আছে। ও এই তো জামাইবাবু আছে এখনো। এটা কে? এই যে হেল ড্রিঙ্কস খাচ্ছি আমরা, এসেই কোল্ড ড্রিঙ্কস। খাবারে হচ্ছে মুড়ি ঘুগনি, কেউ খাচ্ছে পাউরুটি ঘুগনি।
ওদিকে পাউরুটি ঘুগনি,
ও পাউরুটি দিদি দিদি সেকছে। ও দিদি এখনো সেকা হয়নি। ও তারপর ভিডিওটা হবে। আচ্ছা পাউরুটিটা দিক। চলো এগুলো আবার আর আমার শাশুড়ি। দুটো পাগলি কি করছে এখানে? এরা কি করছো মাম্মা? খেয়েও নি, কাকে খাচ্ছ তোমরা? দেখি, এ দেখো, এদের দুজনের দুটো ভাই। এর নাম হচ্ছে ঘন্টু, বাবা পুরো সানার মতন। আর এ হচ্ছে মন্টু, পুরো ডোনার মতন। ঘন্টু আর মন্টু, বাবা এটা দেখা, তোদের একটা ছবি তুলি। ঘন্টু মন্টুকে দেখা, মুখটা দেখা, তাকা সানা। সুন্দর একটা সুন্দর ঘর সানাদের। এটা হচ্ছে সানার রান্নাঘর, আর এটা হচ্ছে ডোনার টয়লেট। একজন রান্না করবে, একজন টয়লেট করবে, আর এইখানে সবাই মিলে থাকে। দিদির রান্নাঘর।
I love your ঘর।
চলো, সুন্দর ঘরটা না? এই ঘরটা বেশ ভালো, ছোটোর মধ্যে দেখতে ভালো।
এই এই এইটা এইটা হচ্ছে
আর এই আর এটা হচ্ছে ওদের ঘর। এদের এই জায়গাটাই অনেক বড়, এই জায়গাটার প্যাসেজটা অনেক বড়, তাই না? এই জায়গাটার প্যাসেজটা অনেকটা বড়, কত বড় এখানে। ওই তো যাকে ভাড়া ঠাড়া দেবে ও ওখানেই রেঁধে দেবে। এই একটা, এই একটা। এরা সব এখন পয়লা বৈশাখের জামা কাপড়ে পয়সা পাচ্ছে। কি যে আমি টিভি চালাইনি, আমার বর চালিয়েছে। চলো আমার মেয়ে কি গিফট খুলছে দেখা যাক। এদিকে আয় একটু আমার সামনে খোল। চলো দেখা যাক এর মধ্যে কি আছে। এটাই ডোনার খাজানা বক্স, দেখি কি বেরায় এখান দিয়ে।
টা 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 টা। ও বাবা, এটা সুন্দর রুমাল তো স্কুলে নিয়ে যাবি, হেভি সুন্দর কালারটা। না রে খুব ভালো হয়েছে এই রুমালগুলো, খুব ভালো কটনের রুমাল। আর কি আছে, আর কি আছে? ও বাবা পিঙ্কি, এটা হ্যাঙ্কি, ওটা পিঙ্কি। পর পর পর, দুই বোন একই জামা পর।
এবার নিচে নাই তো।
ক্লিপ আছে না রে? বাবা সুন্দর সুন্দর। ও দুই বোন, দাঁড়াও, দুই বোন, টাটা টাটা এ যমজ বোন, যমজ দুই বোন একই সেম সেম ড্রেস। এখন এখানে রান্না হলো পাবদা, ঠিক আছে, ওদিকে হবে চিকেন, টক ডাল আর আলু ভাতে। চিকেন হয়ে গেছে? ও চিকেনগুলো, ও চিকেন হবে, চিকেন মাখানো। ডোনা লুকিয়ে পড়েছে, কাউ ডোনাকে কেউ খুঁজে পাচ্ছে না। সানা খোঁজ, সানা খুঁজে পায় না। ধপ্পা, ও বাবা এগুলো কি ছিঁড়ছিস বাবাই? এই তোদের কাছে খাওয়া দাওয়া বাড়া হচ্ছে, রান্না হচ্ছে ভাত, দেখি দিট্টু রান্না। এখানে আছে আলু চোখা, এটা হচ্ছে টক ডাল, আমের ডাল, এটা হচ্ছে পাবদা মাছ বেগুন দিয়ে, আর এটা হচ্ছে অফ লাল লাল চিকেন, ঠিক আছে, দিদির হাতের চিকেন। চলো এবার খাওয়া হবে। চাটনি আছে? চাটনি চাটনি মনে হয় নেই দিদি, চাটনি আর হচ্ছে চাটনি, তোমরা লোভ দিও না। দিদি তুমি বসো, একেবারে নিয়ে বসে পড়ো। চলো আমরা খেতে বসে পড়ি। এখন আমরা ইয়ে খাবো পাবদা। ডোনা পড়েছে দিদি ভাইয়ের জামা, সুন্দরী দিদি ভাইয়ের জামা, এই যে সুন্দরী দিদি ভাই। ও আমরা কি সুন্দর ঘরটাকে কালারফুল করেছি, রেড কালার হচ্ছে। দেখ ভাই ক্যামেরায় দেখ না কি ভাল লাগে।
A few moments later.
Good evening. দেখো পৌনে সাতটা বাজে, ঘুমাচ্ছিল ডোনা। দেখি মা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা কে এলে? এই যে ঘুম দিয়ে উঠে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, উঠে ছাদে যাবে। দাঁড়া একা যাস না, আমাদের সাথে আমি আর দিদি পুজো করে উঠে গেছি। দেখো চোখ মুখ ফুলেছে ভালো। চলো এবার ছাদে যাবো। ছাদে উঠেছি। এইটা কারা?
হ্যাঁ, ওই যে বসেছে ওইটা বাদ, ওই যে ওই তো লম্বা মতো
এখন আমরা ওইগুলো কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ, ওই তো বিড়া দিচ্ছে বসে।
Cold drinks.
হ্যাঁ, ওই কর্নারে যখন আমরা ছিলাম তারপর থেকে
তো এখানে আমরা সবাই মিলে খেয়ে নেবো এখন কোল্ড ড্রিঙ্কস। জানো তো কোল্ড ড্রিঙ্কস ঢালতে ঢালতে ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। যখন আমরা ছোট ছিলাম তখন তো খুব কারেন্ট যেত, আর যখনই কারেন্ট চলে যেত আমরা কিন্তু সবাই মিলে একসাথে বাবা মা তারপর আশেপাশে যারা থাকতো সবাই মিলে একসাথে এরকম করে গোল টেবিল বসিয়ে গল্প করতাম। আর এরকম কোল্ড ড্রিঙ্কস চিপস টিপস মানে যেরকম আর কি, আগে তো আর চিপস সেরকম ছিল না, ওই মাই পকোড়া ঠকোড়া করে দিত, সেই গরমের মধ্যে বসে বসে খেতাম আর গল্প করতাম, কী যে মজা হতো। যাই হোক, সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। আবার আমরা সবাই মিলে গল্প করেছি, কোল্ড ড্রিঙ্কস খাবো, আরও কতকেই না খাবো। তো চলো দেখতে থাকো। আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি,
আবার পড়লো পড়লো পড়লো।
বাবা বলেছিল, তখন তো আমরা তো
কিছু পড়েনি স্যার।
তাহলে এগুলো কি?
আসো চিয়ার্স করি মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি
ছোট বলে আমরা কিছু ভাবলাম না।
এই কিচ্ছু হয় নাই,
চিয়ার্স।
আবার
ফালতু কথা
নাও না নাও না, ওই তো নাও একটা নাও,
না না,
ফালতু কথা বলে হবে না।
চিয়ার্স করো, আসো
বাবা বলেছিল ওনাকে যে তোমার জমিটা
আমি বলছি কিচ্ছু হয়নি,
মাম্মি আর আমি চিয়ার্স। দেখি বাবা আমার দিকে তাকা বাবা, এর চোখের মধ্যে কি একটা হয়েছে।
আর কিচ্ছু হয়নি। আমি বাবুকে বলতে মা বলছি বাড়ে নাই। তেরো ফুট জমি চার চোদ্দ ফুট হয়েছে, এক ফুট বাড়ছে, ঠিক আছে।
ও দিদির বাড়ি যখনই আসি ওই পাশটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু শেয়াল থাকে, এমনকি অনেক কিছুও থাকে। যদিও এখন দেখো এদিকে সব বাড়িঘর হয়ে গেছে, তো সেই জন্য আর কিছুই কিন্তু এখন দেখা যায় না। তাহলে কিন্তু তোমরা কি বুঝলে, যখনই গ্রিনজি পরিবেশ হয়ে যাবে ওনারা কিন্তু চলে যায়। এখন আমাদের পার্টিতে মুড়ি পার্টি, এটা হচ্ছে কিট্টি পার্টি, মুড়ি পার্টি।
আমার জনি বলছিল পেঁয়াজি মুড়ি, বাবা গরমে
সবাই মুড়ি খাচ্ছে, মুড়ি মুড়ি মুড়ি।
নিচে থাকলে হতোই,
মুড়িটা কেমন?
জামাই থাকলে হয়ে যেত।
ভালো।
নিচে থাকলে আমরা হইতো।
ওই যে মুড়িটা ভালো।
আমাকে আগে ফার্স্টেই খাইয়ে দিয়েছে আমার দিদি ভাই।
তাই বাবা বাবা বাবা। চলো খেলো মেরি সাথ, দিদিকে বলো চলো খেলো মেরি সাথ। এই যে দুটো দিদি আর বনু।
চলো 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 যাই খেলতে।
কোথায় যাচ্ছ গুলু? চুমুনি আমার চোনানি। এখানে সবাই সবাই সবার মতন ব্যস্ত, সবার হাতে একটা করে ফোন দেখবে, এদের নেই। আর এরা এতক্ষণ ছিল, এবার উৎপাত করতে বেরিয়ে গেল। বাহ কি সুন্দর অন্ধকার। এই যে আমরা নেমে গেছি, এখন রুটি হচ্ছে। ও ঠান্ডা আছে কিন্তু এখন, একটুখানি হাওয়া হাওয়া আছে। সবাই নেমে গেছি। ভাই এখন কি খাচ্ছ? দই মিত্তি, দই মিত্তি। চলো আমরা এখন বাড়ি চলে যাবো মিষ্টি মুখ করে। সব দই মিষ্টির পালা, আর এদিকে হচ্ছে রুটি। রাতের রুটিটা নিয়েও যাচ্ছি, ঠিক আছে? আর খেয়েও যাবো, নিয়েও যাবো। আমরা রেডি, আমার মাম্মা রেডি। দাঁড়া দাঁড়া দেখি কেমন সেজেছিস। এ চুল বেঁধে দিয়েছে দিদি ভাই। চলো আমরা এখন যাব বাড়ি। এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? আবার আসবো, এবার ওদের পালা, ওরা যাবে। তারপর এই যে দিদি টাটা করো, টাটা।
টাটা কর।
টাটা।
আরে হেভি ফাটাফাটি গেল দিনটা, আবার তোরা যাস। চলো গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করে দেবো, বাড়ি গিয়ে আর পারবো না। মানে এই ভিডিওটা শেষ কর। তো চলো one two three four five good night, ভিডিওটা এখানেই শেষ করলাম। চুলটা কি সুন্দর। গুড নাইট মা, গুড নাইট বলে দাও বাবা। ওই যে ডগিকে গুড নাইট বলো।
এই টিফিন গাড়ির ব্যাগ কই?
গুড নাইট। আমরা এখন টাটা দাদা
হ্যাঁ, বিকাল বাইরে গেছে, চলে যেতে হচ্ছে আমাদের সাথে।
চলো।
তো চলো বন্ধুরা টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা, সবাই ভালো থেকো।